গরম পড়েছে, যা তাম গরম পড়েছে বাবা।
এই জিল্লু, মাল দে।
দেখো ধরি ফোন দিচ্ছে কে রে বা?
এই জিল্লু, মাল দে।
ও মা,
এই জিল্লু, মাল দে। মাল দিস না কেন জিল্লু?
শাশুড়ি ফোন দিচ্ছে আবার কিসে এই টাইমে শাশুড়ি ফোন দিচ্ছে? দেখি। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, ভালো আছেন শাশুড়ি আম্মা? কি রে বা, কি বলেছেন? কি করবা? আমি তোমার বাড়িতে আসবো, তাড়াতাড়ি লাগাবেন নাকি? কে রে বা শাশুড়ি, আমি তোমার জামাই হয় না? তাহলে আমি তোমাকে একটা কথা বলি, আমি তো তোমার জামাই তাই না? আমার সাথে তোমার বিটিক বিয়ে দিছেন না? তাহলে কে রে বা শাশুড়ি, তোমার লজ্জা শরম নাই? লজ্জা শরম থাকলে হামাক কি বলেছেন, তাড়াতাড়ি আমার বাড়িতে আইসো, তুমি আসলে লাগান লাগবে। এটা কোনো লজ্জা শরমের কথা নাকি? লজ্জা যার আছে সেই মানুষ এই কথা বলবে, আর আমি যাও হই আর যাও এই কথা কে বলবে? কে রে বা শাশুড়ি, তোমার মনে হয় লজ্জা শরম নাই তাই না? কি বলতেন আবার, কি বলতেন তুমি? সত্যি তুমি আসলে লাগান লাগবে? এটা কি ধরনের কথা রে বা? এবা শুনো, আমি তোমাকে কই, তোমার আমি আর কি বলবো, যাওক আমি দুনিয়া দেখিনিস, আমি তো তোমার জামাই হই, যাওক এই কথা বলবে কেউ বলো তো? বলবে কোনো শাশুড়ি দুনিয়া শুনেছেন বলে যে জামাই আইসো লাগান লাগবে? এবার শাশুড়ি এমনি গরম লাগে, শরীরের মধ্যে কিন্তু রাগ ধরে আছে, শরীরের মধ্যে কিন্তু যাতা আগ ধরে নাই গরমে, গরমে তুমি লজ্জা ছাড়া কথা বলে না জামাক সহ্য তো হবে না রে বা শাশুড়ি, তুমি তো আসলে লজ্জা ছাড়া শাশুড়ি, তোমার তো লজ্জা শরম নাই যে আমি তোমার যাও হয় যাও এই কথা বলবে। সত্যি তুমি আসো, আসলে লাগান লাগবে, আসলে লাগান লাগবে। আমি যে কি করবো, আমার শ্বশুর এই হোমন্দি জ্বালা যে তোমার মতন মানুষ যে কিসেক বিয়ে করেছিল, তোমার লজ্জা শরম কিছু কি আছে? কে রে বা? তাহলে তোমার মাথার ভিতর কি বেন বুদ্ধি কিছুই নাই? তাহলে কথাটা ভাঙ্গা বলে লাগবে না, আমি তো মনে করছি হলো অন্য কিছু, মানে ওই যে কলার গাছ তোমার তাহলে ভেঙে বলে না যে তোমার শ্বশুর বাড়িতে নাই, তুমি আসো, একটা কলা গাছ লাগান লাগবে। তাহলে এই কথা আমাকে কি ভেঙে বলবেন না? আসলে তোমার মাথাতে বেন নাই রে বা, বেন থাকলে তুমি একটু খুলে বলবেন না? তাহলে ডাইরেক্ট বলতেন যে জামাই আসো, আসে লাগান লাগবে। তাহলে এই কথা যদি এইভাবে বলো তাহলে কেমন লাগবে? তাহলে আমি কি মনে করব? আমি জামাই মানুষ, তাহলে কি কি আমার এই কথা যদি আমার শাশুড়ি আমাকে কয় তাহলে আমার মাথার চান্দি ঠিক থাকবে না চান্দি টকবক টকবক করবে? একা দাও কথা সিঁড়ি না। এখন তো কোনো কথা করলে ভাঙ্গা বললো, ভাঙ্গে না বললে মানুষ কি মনে করবে? একা দিনু আসসালামু আলাইকুম শাশুড়ি। সহ্য তো হবে না। তাহলে আমার শাশুড়ি একটা আমার ভাঙ্গা বলা লাগবে না যে তোমার শ্বশুর বাড়িতে নাই, কলার গাছ লাগান লাগবে, তুমি এনে আসো। তাছাড়া বারে বারে কইতে তুমি আসো, আসলে লাগান লাগবে। তাহলে মাথার চান্দি ঠিক থাকবে বলো তো? তাহলে মানুষ পোকালা, তাহলে মানুষ তো খুলে বলা লাগবে, ভাঙ্গা না বললে মানুষ বুঝবে? হ্যাঁ, আর কি বলবো, আমার এই শ্বশুরটা এই হমন্দে জ্বালা, এই আমার শাশুড়িকে কুটে বাঁচল আগল পাগল। উফ, গরম লাগছে, জায়গা দেখি বাইর যাই।